যে আমরা মারা যাবো চিন্তা ভাবনা মাথা থেকে উঠে গেছে। কেন? ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ মৃত্যু সম্পর্কে একটা বর্ণনা করছেন, কেন এটা উঠে গেছে চিন্তা ভাবনা করুন। তিনি বলছেন যে একটা মানুষ বনের মধ্যে দিয়ে যাচ্ছে, হঠাৎ দেখছে পিছন থেকে একটা সিংহ তাকে তাড়া করেছে। ওই ব্যক্তি দৌড়াতে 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 গিয়ে একটা কুয়ার মতো জায়গা আছে, ওখানে ঝাঁপ দিয়েছে, দেওয়ার পরে দড়ি ধরে ঝুলছে। তো ওখানে দেখছে একটা সাদা দড়ি আর একটা কালো দড়ি। তো কিছুক্ষণ পর দেখছে যে একটা ইঁদুর এসে ওই দড়ি দুটাই কাটছে। তারপরে দেখছে যে সাইডে একটা মৌচাক, মৌচাক তো বুঝেন মধুর চাক, তো মধু গড়ে পড়ছে, তো হাত দিয়ে গড়ে পড়ছে আর চেটে খাচ্ছে, ও ভুলে গেছে কখন মারা যাবে। তো ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ এটা তারা বুঝিয়েছেন যেই সিংহটা মানুষকে তাড়া করছে এটা হচ্ছে মানুষের মৃত্যু, দৌড়াতে দৌড়াতে যেই কুয়ার মধ্যে ঝাঁপ দিয়েছে এটা হচ্ছে মানুষের কবর। আর যেখানে দেখছেন যে সাদা একটা দড়ি আর কালো দড়ি, এটা মানে হচ্ছে মানুষের দিন এবং রাত, ইঁদুর কাটছে মানে মানুষের সময় ফুরিয়ে আসছে। আর যে মৌচাকটা দেখছেন মধু গড়িয়ে পড়ছে, এটা হচ্ছে দুনিয়ার মায়া মহব্বত, মানে মধু চাটতে চাটতে ভুলেই গেছে যে কখন মৃত্যু হবে। এই জন্যে বলছি যে মানুষের দুনিয়ার মায়া মহব্বতের পরে টোটালি আমরা সব ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, দুনিয়ার জীবনটা যে ক্ষণস্থায়ী, উত্তম জীবন হচ্ছে পরকাল। কিন্তু এই চিন্তা ভাবনা নাই। তার বিষয়ে আমি আলোচনা করছিলাম যে আসলেই কি আমরা muslim আত্মসমর্পণ করি। এর মধ্যে অন্যতম আরেকটা বিষয় সেটা হলো যে সালাত না পড়া। দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত তরক করবে সে কাফির হয়ে যাবে। এখন আপনি চিন্তা করেন যে আপনি জানেন যে প্রাপ্তবয়স্ক যখন থেকে বয়স দশ হবে বাধ্যতামূলক পিটি হলে সালাত আদায় করতে হবে। এখন আপনার কোনো ওজোরও নাই, চিন্তা নাই, ভাবনা নাই, বিনা কারণে যদি সালাত না পড়ে মরে যান, ওয়াল্লাহি বলছে আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জানাজাই বাতিল। এখন আপনি জানাজা দিতে যাবেন না, তখন ইমামকে আমি টাকা দিয়ে রাখিনি, চিন্তা ভাবনা করতে হচ্ছে। আচ্ছা বলুন তো, এই যে এখানে যে খুতবাটা যেই দিক, এই জায়গাটা কি কোনো কমিটির উপর নির্ভর করে? একটা একটা চিন্তা ভাবনা করেন, সিম্পল বিষয়, এই জায়গাটা কি সভাপতির উপর? এই জায়গাটা কার উপর নির্ভর করে বলতো? আল্লাহ এবং রাসূলের উপর নির্ভর করে। পৃথিবীর যা কিছু আছে, যদি মনে করেন সাতশো কোটি লোক বাঁয়ে যায়, যদি একজন লোক সঠিক পথে যায়, বলছে ওটাই হচ্ছে সঠিক পথ। অথচ চিন্তা ভাবনা করবেন এই মানুষগুলো নামাজই পড়ে না, অথচ বলে আমার ইমান ঠিক আছে। আবার বলছে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, যে কাফের এবং মুসলিমের মধ্যে পার্থক্য হলো সালাত পরিত্যাগ করা। তো বলুন যে যেই ব্যক্তি বিশ্বাস করেন যদি বিনা কারণে বিনা ওজরে এখন সালাত ছেড়ে দেয়, আসরের সালাত ছেড়ে দেয়, জোহরের দেয়, ওকে আবার বলছে কালমা পড়ে muslim হতে হবে, ও সে muslim নাই। তাহলে চিন্তা ভাবনা করতে পেরেছেন, অধিকাংশ দেখবেন মানুষ সালাতই পড়ে না, কারণ কি জানেন? তার বাবা মাই পড়ে না।
যদি বাবা মাই না পড়ে বলেন কীভাবে ও সালাত আদায় করবে? চিন্তা ভাবনা করেছে এই ষাট বছর সত্তর বছর আয়ুকে প্রাধান্য দিয়ে পরকাল যে টোটালি হারিয়ে ফেলেছেন, চিন্তা ভাবনা মাথাতে নাই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যদি কোনো প্রাপ্ত বয়স্ক নরনারী সালাত আদায় না করে তাকে যথাযথ বা পিটুনি দাও, তারপর জেলের মধ্যে নিক্ষেপ করো, যদি তারপরও সালাত নাই পড়ে তাকে হত্যা করো। এটা আমি বলিনি, এটা ইমাম আবু হানিফা বলছেন, তাও রাষ্ট্রে যে দায়িত্ব থাকবে সেই, আমার আপনার দায়িত্ব নয়। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, যদি প্রাপ্ত বয়স্ক হয়ে যায় ও যদি সালাত আদায় না করে তাকে হত্যা করে ফেলতে হবে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যদি প্রাপ্ত বয়স্ক হয়ে যায় ও যদি সালাত না পড়ে তাকে হত্যা করে ফেলো। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, যদি প্রাপ্ত বয়স্ক হয় ও যদি সালাত না পড়ে তাকে হত্যা করে ফেলো। এই কথা আমার। যখন এই কথা আপনি বলতে যান, অ্যাজ মৌলবি আসছে, হুজুর সাইছে, এই চিন্তা ভাবনা আপনার নাই, মৌলবি হুজুর নেই, কথা আমার না রে বাবা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আমি এটা চিন্তা করে পারিনি। মানুষ দেখবেন অনেকে বলে যে যারা দেখবে সালাত পড়ে, নামাজ কালাম পড়ে, দান করে, এরাই সবচেয়ে বেশি বদমাইশ, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আল্লাহ যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, হে বিশ্বাসীগণ তোমরা ধৈর্য সালাতের মধ্যে আমার কাছে চাও, আর নিশ্চয়ই আমি তাদের সাথে থাকি যারা ধৈর্যশীল তারা। আচ্ছা, যে এই ব্যক্তি কথা বলে যে যারা নামাজ কালাম পড়ে না তার চাইতে আমি ভালো, ওরাই খারাপ, ওর তো একটা মাধ্যম আছে সালাত, ও পাপ করছে ও ক্ষমা চাচ্ছে, তা আপনার কি মাধ্যম হলো? ওকে যদি আল্লাহ রব্বুল আলামিন কিছুদিন জাহান্নামে রেখে, বা মনে করেন একশো দুইশো বছর, তোমাকে যে আজীবন জাহান্নামে থাকা লাগবে চিন্তা ভাবনা আছে? সে বেনামাজি মারা গেলেও সে ইহুদি খ্রিস্টান মুশরিক নাসারার যেমন কোনো হিসাব হবে না, তাদের কোনো হিসাবই হবে না, বিনা হিসেবে জাহান্নাম সারা জীবনের জন্য হচ্ছে আবাদান। চিন্তা করতে পেরেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল যে কোনোদিন সালাত আদায় করেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল কোনোদিন যাকাত দেয়নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বৈশিষ্ট্য ছিল তিনি হারাম খাদ্য খেয়েছেন। এই চিন্তা ভাবনাও নাই। চিন্তা করেছেন? আরেকটা দেখুন যে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন যে তওবা করতে, আচ্ছা তওবা আমরা করি না। সূরা তাহরিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে বিশ্বাসীগণ তোমরা আমার কাছে তওবা করো একনিষ্ঠভাবে, ইখলাসের সাথে, একদম অন্তরের খাস নিয়াত থেকে, তাহলে আমি ক্ষমা করে দেবো। এখন বলুন আমরা তওবাও চাই না। কি কথা বলা আছে জানেন তওবা সম্পর্কে? আমি আলোচনা করছি মানে আসলেই কি আমরা muslim এই সম্পর্কে। বলছে যে এক ব্যক্তি মরুভূমির মধ্যে চলে গেছে, তো ওর সাথে খাদ্য আছে, পানীয় আছে, উট আছে, উটের পিঠের উপরে খাদ্যখানা পানীয় সব আছে। তো হঠাৎ করে উট তার কাছ থেকে হারিয়ে গেছে। তো মরুভূমি মানে তো বুঝেন বিশাল একটা জায়গা। তো বেচারি ক্লান্ত হয়ে খুঁজতে খুঁজতে একটা গাছের নিচে বসে আছে যে মৃত্যু ছাড়া কিছু নাই। হঠাৎ দেখছে তার উটটা ফিরে এসেছে। তো খুশির কারণে বলছে যে আমি আল্লাহ, আল্লাহ আমার বান্দা। কথা কিন্তু শিরকি না, ভাবো, বলছে আমি আল্লাহ, আল্লাহ আমার বান্দা।
তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোনো ব্যক্তি হারানো উট খুঁজে পাওয়ার পরে যদি এইরকম খুশি হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তি যদি তওবা করে আমার কাছে ফিরে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতে বেশি খুশি হই। সুবহানাল্লাহ। এই চিন্তা ভাবনা করেছেন, অথচ আমরা তওবাই পড়ি না। আচ্ছা বলুন তো, যে আমরা যে সারাদিনে দেখবেন, হিসাব করে দেখবেন, পাপ আর পুণ্যের যদি হিসাব করে পাপের সংখ্যা বেশি, পুণ্য বোধহয় খুঁজেই পাবো না, অথচ আল্লাহর কাছে তওবাও চায় না। আমি কি বললাম? তওবা চাওয়ার সর্বপ্রথম মাধ্যম হচ্ছে সালাত। অথচ সালাত আদায় করি না। চিন্তা ভাবনা করেছেন, আপনি যে পরিমাণে পাপ করুন, আপনি চিন্তা ভাবনা করুন, আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো পাপে ক্ষমা করতে পারে, যে কোনো পাপে। যখন কোনো ব্যক্তি পাপ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করো, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন যে তাহলে আমার বান্দারা জানে যে তার একজন রব আছে যিনি শাস্তি দিতে পারেন, ক্ষমা করতেও পারেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আবার যখন কোনো বান্দা পাপ করেন, আল্লাহর কাছে যখন ক্ষমা চায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন যে তাহলে আমার বান্দারা জানে যে তার একজন রব আছেন যিনি শাস্তি দিতে পারেন আবার ক্ষমা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আবার যখন কোনো মানুষ পাপ করে আবার ক্ষমা চায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতাদেরকে, তাহলে আমার বান্দারা জানে তার একজন রব আছে যিনি শাস্তি দিতে পারেন আবার ক্ষমা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন টোটালি তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা ক্ষমাই তো চাই না, সালাতেই তো আসি না, তাহলে কীভাবে হবে বলুন?